পল্লবীদি দেখো, তোমার মানে ছেলেটার নামে ঝাড়া দিয়ে দিচ্ছি, ছেলেটার নাম আমি বলছি না, তুমি যে কারণেই করেছো সেই কারণেই ঝাড়াটা দিচ্ছে মা, ঠিক হয়ে যাবে, চিন্তা করো না। তো ঝাড়াটা দেওয়া হয়ে গেল। তো বাংলাদেশ থেকে আর একটি বোন ফোন করেছিল, নূপুর সরকার, বিশেষ করে আমার টাইটেলটা মনে নাই, নামটা নূপুর মেয়েটির। তো যে কারণে ফোন করেছিল আর কারণটা সাকসেস হয়ে যাবে আশা করে মা দয়াময়ীর কাছে ওর নামে ঝাড়া দিয়ে দিচ্ছি। আর যে কারণে ফোন করেছিল, মানে ফোন করেছিল আমাকে, সেই কারণটার জন্য। জয় মা দয়াময়ী। খালি মা দয়াময়ীর যে বীজ মন্ত্রটা তোমাকে দিয়েছিলাম, ওই বীজ মন্ত্রটা জপ করা ছেড়ো না, তাহলে তুমি সাকসেস পেয়ে যাবে। বাংলাদেশের নূপুর দিকে বলছি আমি। জয় মা দয়াময়ী।
জয় মা দয়াময়ীর জয়। ছেলেটার জন্যে, ছেলেটা যদি আসে তো মায়ের কাছে তোমাকে আসতে হবে।
তো মা দয়াময়ীর ভক্তরা, কলকাতা থেকে এক ভদ্রলোক ফোন করেছিল, ভক্ত বাবা মা দয়াময়ীর সব ভিডিও দেখেন। তো তার ছেলে মানে কোথায় পালিয়ে গেছে খোঁজ পাচ্ছে না এখনও। তো মা দেখো ফুলে তার নাম করে ঝাড়া দিয়ে দিচ্ছে, তো আশা করে চলে আসবে। জয় মা দয়াময়ী।
জয় মা দয়াময়ীর জয়। ছেলেটার নাম কি?
চকলেট লেগে যাবে বেটা। কলকাতার ভদ্রলোকের মা ঝাড়া দিয়ে দিচ্ছে, অবশ্যই মা দয়াময়ীর কৃপায় চলে আসবে। দেখুন মা দয়াময়ীর চরণে ফুল দিয়ে দিল তার নামে। জয় মা দয়াময়ী, মা বিপদ তারিণী মায়ের জয়। জয় মা বিপদ তারিণী মায়ের জয়। জয় মা দয়াময়ী, জয় মা বিপদ তারিণী, জয় মা বিপদ তারিণী মায়ের জয়।